সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা যারা একাদশ শ্রেণীতে পড়বে এবার তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা মাধ্যমিক পাস করেছো এবং একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটা। আজকের ভিডিওতে যে কথাটা বলবো সেটা হচ্ছে একাদশ শ্রেণীর বিষয় নির্বাচন কিভাবে করবে। স্পেশালি যারা ভূগোলে অনার্স করতে চাইছো, ভূগোলে অনার্স করতে গেলে কোন কোন বিষয়গুলো সবথেকে স্কোরিং সাবজেক্ট সেগুলোই আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো, যে সাবজেক্টগুলো তোমাদেরকে থাকতে হবে, মানে রাখতে হবে। অ্যাকচুয়ালি কী হয়, তোমাদের পাঁচটা বিষয়, তার মধ্যে দুটো কম্পালসারি, একটা ইংলিশ এবং বাংলা, বাকি তিনটে বিষয় থাকতে হয়, ঠিক আছে। এবং কোনো কোনো তোমার স্কুলে একটা ফোর্থ সাবজেক্ট হিসেবে রাখতে বলে, কোনো কোনো স্কুলে ফোর্থ সাবজেক্টকে না রাখতেই বলে, ঠিক আছে। বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা কি করবে, ফোর্থ সাবজেক্ট রাখতেও পারো, না রাখতেও পারো। তাহলে বাংলা এবং ইংরেজি দুটো কম্পালসারি তো থাকছেই। এছাড়াও যদি ভূগোলে অনার্স করতে হয় তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যে ভূগোল বিষয়টা কিন্তু তোমাদেরকে রাখতেই হবে। কাজেই নাম্বার ওয়ান চয়েস হচ্ছে ভূগোল। এরপরে যাদের ইচ্ছা আছে ভূগোলে অনার্স করার সঙ্গে সঙ্গে তোমরা ভবিষ্যতে ডাব্লিউবিসিএস এর দিকে যাবে, ঠিক আছে, তাদেরকে বলবো তারা অবশ্যই ইতিহাস বিষয়টা রাখবে। তাহলে ভবিষ্যতে ভবিষ্যৎকে চিন্তা রেখে রেখে তোমাদেরকে কিন্তু বিষয়গুলো নির্বাচন করতে হবে। তার সঙ্গে রাখতে হবে কি পি সায়েন্স, অর্থাৎ পল সায়েন্স। অর্থাৎ যারা ডাব্লিউবিসিএস ভবিষ্যতে পড়তে চাইছো তাদের জন্য কিন্তু এই তিনটে সাবজেক্ট রাখা খুব ভালো, ভবিষ্যতে অনেকটা কাজে লাগবে তোমাদের ডাব্লিউবিসিএস এর জন্য। কিন্তু যাদের মনে হচ্ছে না আমাদের প্রয়োজন স্কোরিং সাবজেক্ট, যাতে শুধুমাত্র ভূগোলে অনার্স করে আমি রিমোট সেন্সিং হোক বা এইসব দিকে যেতে চাই, তাদের জন্য বলি, তাদের জন্য রাখতে হবে কি ভূগোল রাখতে হবে। অনেক স্কুলে বর্তমানে ম্যাথ দিচ্ছে ভূগোলের সঙ্গে, ঠিক আছে, তারা ম্যাথ রাখতে পারো, না রাখলেও সমস্যা নেই, আমি বলে দিচ্ছি আর কি। তিন নম্বর হচ্ছে এর সঙ্গে রাখতে পারো যদি স্ট্যাটিস্টিক দেয়, স্ট্যাটিস্টিক ভালো কথা, না হলে বায়োলজিও রাখতে পারো। এই তিনটে সাবজেক্ট যদি রাখো তোমাদের রিমোট সেন্সিং জিআইএস এর জন্য বেশ ভালো হবে, ঠিক আছে। ভূগোল, ম্যাথ, অনেক স্কুলে ইকোনমিক্স ইকোনমিক্স দেয়, ইকোনমিক্সও রাখতে পারো, ঠিক আছে। এবারে যাদের মনে হচ্ছে না ভূগোল অনার্স করবো, দিয়ে যা যা হোক কিছু একটা কোর্সের দিকে যাবো, যে কোনো কিছু একটা, আমার চাই উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার। কি বললাম? উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার প্রয়োজন। ভালো নাম্বার পেতে গেলে বা ভূগোলে অনার্স করতে গেলে কি লাগবে? সেক্ষেত্রে নাম্বার ওয়ান হচ্ছে ভূগোল, নাম্বার টু হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার অ্যাপ্লিকেশন। তিন নম্বর হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেখানে নাম্বার খুব ভালো আসে, ফিলোসফি। এই সাবজেক্টগুলো রাখতে হবে। এছাড়াও যে সাবজেক্টগুলো স্কোরিং সাবজেক্ট তাদের লিস্টও আমি আলাদা করে দিয়ে দিচ্ছি, যেগুলো তোমাদের স্কুলে তো সব স্কুলে সব বিষয় থাকে না। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি ভিডিও শেষে বলছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। এক নম্বর হচ্ছে এডুকেশন। এডুকেশন একটা ভালো সাবজেক্ট যেটা ভালো নাম্বার ওঠে। দু নম্বর হচ্ছে পল সায়েন্স বলে দিয়েছি, ফিলোসফি বলে দিয়েছি, কম্পিউটার অ্যাপ্লিকেশন বলে দিয়েছি, বায়োলজি বলে দিয়েছি, ভূগোল তো রয়েইছে, ঠিক আছে। মোটামুটি আমি যেগুলো দেখতে পাচ্ছি এইরকম এই সাবজেক্টগুলোই স্কুলে মোটামুটি থাকে, অনেক স্কুলে স্ট্যাটিস্টিকটাও থাকে, ঠিক আছে। তাহলে এই সাবজেক্টগুলো মোটামুটি আমি দেখেছি বেশিরভাগ স্কুলেই থাকে, ঠিক আছে। এছাড়াও অনেক স্কুলে এক্সট্রা কিছু সাবজেক্ট থাকে। তো তোমরা কি করবে, তোমরা এই ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট করে তোমরা লিখে জানাও যে তোমাদের স্কুলে কি কি সাবজেক্ট আছে। তোমাদের স্কুল সাবজেক্ট দেখে আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো যে কোনগুলো তোমার জন্য বেস্ট। আর তোমার জন্য মানে তুমি অবশ্যই এটা লিখে জানাবে যে তুমি কিসে অনার্স করতে চাও। আমি তো লিখেই দিয়েছি, ডাব্লিউবিসিএস লক্ষ্য থাকলে তোমাদেরকে এই তিনটে সাবজেক্ট রাখতে হবে, রিমোট সেন্সিং লক্ষ্য থাকলে এগুলো রাখতে হবে। হ্যাঁ, যদি ম্যাথ না থাকে তখন তুমি অবশ্যই এখান থেকে একটা যে কোনো কিছু নিতে পারো, নিতে তো হবেই, এটাই হচ্ছে কথা, এটাই ব্যাপার। কাজেই তোমার লক্ষ্য কোনটা এবং সেই লক্ষ্যর দিকে লক্ষ্য রেখে তোমাকে তোমার স্কুলের সাবজেক্ট কী কী আছে সেটা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাও। আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে বলে দেবো যে তুমি কি করতে চাইছো সেটা বলবে, সেই অনুযায়ী তোমার কোন সাবজেক্টগুলো তোমার রাখা প্রয়োজন সেটা আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে বলে দিতে পারবো, ঠিক আছে। তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ক্লাস ইলেভেনের কিন্তু অনেক ভিডিও তোমাদের জন্য আসবে, ক্লাস ইলেভেনের নতুন প্লেলিস্ট অলরেডি তৈরি হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে নাও। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একেবারে ভুলবে না। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।